ভাই, আসসালামু আলাইকুম। আমরা যখন আমাদের কোনো কাজ থাকে না, তখন এক্ষেত্রে দেখা গেছে আমরা নতুন করে কাজ খুঁজেও পাচ্ছি না। তো আমরা তখন নাসপি অথবা দিজুকাসনের যে আবেদনটা করি, এক্ষেত্রে আমরা একটা সাহায্য পাই। কিন্তু এক্ষেত্রে কি আমাদের কি সরকারের তরফ থেকে কোনো সাহায্য আসার কোনো চান্সেস আছে যে আমাকে সরকার হেল্প করছে আমাকে নতুন একটা কাজ খুঁজে দেওয়ার জন্য, যেহেতু আমার এক্সপিরিয়েন্স নাই?
এক্স্যাক্টলি, ইদানিং তো ব্যাপারটা আরো বড় সড়ো করে আয়োজন করা হচ্ছে যে নাসপি আবেদন করার পরেই তাদেরকে কিন্তু ফোন দেওয়া হয়, তাদের ইসক্রিপশন করতে হয়, সিজল, SESL পাত, এইগুলো করতে হয়।
জি।
কারণ এইগুলো করার সাথে সাথেই এই মানুষের যে disoccupato এইটা জেনে যায় কিছু অর্গানাইজেশন ও তারা তাদেরকে ফোনও দেয় কিন্তু বিভিন্ন কোর্সের জন্য।
ওকে।
এরপর তুমি যে কোনো কোর্সই করতে পারো গ্রাতুইতামেন্তে।
কোর্সের জন্য।
তো এই ক্ষেত্রে এই কাজগুলো কিন্তু আমরাও করছি।
ওকে।
আপনারা যারা কাজ খুঁজছেন, বিভিন্ন কোর্স করতে চান, disoccupato আছেন বা কখনোই কাজে ঢুকেননি, এই মানুষগুলোর জন্য, বিশেষ করে মহিলা অনেকেই আছেন যে হুট করেই পরিবারে কাজের প্রয়োজন হয়ে গেছে, তাকে কাজ করতে হবে, এই প্রত্যেকটা টাইপের মানুষের জন্যই আমাদের বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে। এই প্রজেক্ট আমরা তাদের ইসক্রিপশন করাতে পারবো এবং প্রত্যেকেই এই ফ্রি কোর্সগুলো করে তার ক্যারিয়ারটা আরো সামনে এগিয়ে নিতে পারবে বলে আমরা বিশ্বাস করি।